গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন দেখে নেই আপনি এই মুহূর্তে যাকে নিয়ে জানতে এসেছেন তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জেনে নেওয়া যাক। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট মাস্ট বি করবে, লাইক করবে, কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মতামত জানাতে ভুলতে পার ভুলবে না, thank you লিখতে পারো ইউনিভার্সকে, যা খুশি। আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে। যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা, ভাই বোনেরা, দাদা দিদিরা আছে, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে জেনে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে কি চলছে দেখে নেওয়া যাক। পনেরোই সেপ্টেম্বরের কারেন্ট এনার্জিতে যে তুমি যাকে নিয়ে ভাবছো সেই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Angel archangel Michael please help me and guide me, help করুন ও গাইড করুন, প্লিজ হেল্প মি অ্যান্ড কি চলছে তার মনে, চলো দেখি কি চলছে। নাম্বার টু এর কার্ড এসছে, মোমেন্ট টু মোমেন্টের কার্ড। এই ব্যক্তি বর্তমানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যে ওয়ে দিয়ে চলছে, যে রাস্তা দিয়ে চলছে, সেই রাস্তা অনেক এবড়ো খেবড়ো, উঁচু নিচু, এবং এই ওয়েটা এই এই ব্যক্তি নিজে চুজ করেছে। এই যে রাস্তাটা, যে রাস্তা দিয়ে আজকের দিনে এই ব্যক্তি চলছে, এই ব্যক্তি নিজের নিজে ঠিক করেছে যে আমি এই রাস্তা দিয়ে চলতে চাই। সে হয়তো জানেন না, সে হয়তো বুঝতে পারেনি যে আমি যদি এই রাস্তায় এগোই তাহলে এর ফিউচারটা কি হতে পারে, সেটার সম্পর্কে হয়তো মেবি এই ব্যক্তির এতটাও ধারণা ছিল না। কিন্তু আজকে ব্যক্তি যত এগোচ্ছে সামনের দিকে, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি যতটা সামনের দিকে এগোচ্ছে, তখন সে অনুভব করতে পারছে যে আমার চলার পথটা আমি যতটা ইজি মনে করেছিলাম ততটা সহজ নয়, সত্যিই ডিফিকাল্টি। আজকের দিনে দাঁড়িয়ে আমাকে এরকম সিচুয়েশন ফেস করতে হচ্ছে, ব্যক্তির জীবনে না ভীষণ ওঠা পড়া চলছে, মানে এনার্জেটিক্যালি ভীষণ ইমব্যালেন্স ফিল করছে, কখনো আপস কখনো ডাউন, কখনো এই ব্যক্তির প্রচণ্ড, কখনো মনে হবে মন ভালো আছে, কখনো মন ভালো নেই, কখনো আপস অ্যান্ড ডাউন এনার্জি, মানে কখনো মুড সুইংস হবে, কখনো রেগে যাবে অল্পতে। একটা ব্যক্তির জীবনে যদি সবসময় ওঠা পড়া ওঠা পড়া থাকে, আমি জানি যে তোমরা বলবে এই ব্যক্তি নিজের জন্য আজকে এই রাস্তাটায় বা এই সিচুয়েশানে এসছে, তার জন্য আমাদের কোনো দায় নেই, ডেফিনেটলি নেই। কিন্তু যখন একটা মানুষের অনুভূতি জানতে চাইছো যে কি চলছে তার সাথে, অ্যাকসেপ্ট this situation. খারাপ করেছে কোনো ব্যক্তি, তোমার সাথে অন্যায় করেছে, সেই ব্যক্তিও কিন্তু কোনো না কোনো একদিন কিন্তু খারাপ থাকতে পারে বা খারাপ তাকে থাকতে হবে, কারণ এর নামই হচ্ছে কর্মা, এটাই হচ্ছে পানিশমেন্ট। আজকে এই ব্যক্তি আমার সাথে অনেক অন্যায় করেছে, বেইমানি করেছে, চিট করেছে, মিথ্যা কথা বলেছে, আমার পিছনে আমার আড়ালে আমার নামে বদনাম করেছে, তার কর্মা কি করেছে, তার কর্মাতে সে কি করেছে, সমস্ত নেগেটিভ কাজ করেছে সে, তার নেগেটিভ কর্মের ফিডব্যাক তো তাকে দিতে হবে। আজকে এই ব্যক্তি যা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, তাকে প্রত্যেকটা মুহূর্তে এখন সিচুয়েশন এমনই যে বুঝে শুনে পা ফেলতে হয়, প্রত্যেকটা পদক্ষেপে ভীষণ ব্যালেন্স করে চলতে হয়। জানে যদি আমি ঠিকঠাক ইমোশনালি ব্যালেন্স করি বা মেন্টালি ব্যালেন্স না করতে পারি, তাহলে আমি আমার প্রবলেমে ফেসে যাব। বুঝতে পেরেছো তার অনুভূতিটা কি চলছে? দ্য রিভেলের কার্ড। এবং সবথেকে বড় ব্যাপার কি বলতো, এই ব্যক্তি যে প্রবলেমের মধ্যে রয়েছে বা এর জীবনে এত ওঠা পড়া, আপস অ্যান্ড ডাউন, এই ব্যক্তি কিন্তু কখনো সেটা কাউকে এক্সপ্রেস করছে না। এই যে তার লাইফের যে চলার পথে যে যে সংগ্রাম বলবো, সত্যি প্রত্যেকের জীবনে সংগ্রাম থাকে। আজকে সে তোমার যতই খারাপ করুক না কেন, তবুও তুমি তাকে নিয়ে রিডিংটা দেখছো যে তার জীবনে সে তার কর্মের ফল ভোগ করছে কিনা। প্রত্যেকের জীবনে প্রত্যেকে চায় যে আমার সাথে কেউ যদি ভালো করে ডেফিনেটলি তার ভালো হোক, মঙ্গল হোক। কেউ যদি আমার সাথে বিনা কারণে অন্যায় করে, অত্যাচার করে, কষ্ট দেয়, অপমানিত করে আমাকে কথায় কথায়, সেই মানুষের কর্মফল কী হতে পারে? দেখো, যে যেটা করছে সেটা তো সে ফল পাচ্ছেই। আজকে সিচুয়েশনে দাঁড়িয়ে সে নিজেই পরিস্থিতির মধ্যে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনে চলছে, ইমোশনালি ডিসব্যালেন্স এনার্জির মধ্যে আছে। কিন্তু নাম্বার ফোরের এনার্জি, এখানে ডেট অফ বার্থ দুই আর চার অনেকের হতে পারে, ছয় হতে পারে, হ্যাঁ, কিন্তু নাম্বার ফোরের এনার্জি মেজরিটি মানুষের এই এই জন্মক্ষেত্রে যাকে নিয়ে রিডিংটা দেখছো, মেবি কোনোভাবে মেজরিটি মানুষের ক্ষেত্রে বলতে সবার নয়, রাহুর দশার একটা নেগেটিভিটি এই ব্যক্তির জীবনে আছে, রাহুর দশা, যে কারণে এই ব্যক্তির ভেনাস ভালো নয়, শুক্র ভালো নয়। যে এই ব্যক্তি আর কোনো না কোনোভাবে যদি মেয়ে হয়, ছেলেদেরকে খুব একটা মানে হয় না, নিজের ফ্যামিলির মা দিদিদের সাথে খুব একটা রেসপেক্ট করে কথা না বলা, এরকম থাকতে পারে। বা যদি ছেলে হয় তার উল্টো দিকের কোনো ফিমেল পার্টনার, কাছের মানুষ, তাকে রেসপেক্ট না করা। তো দেখো এখানে যা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, তোমার পার্সন যে পরিস্থিতির মধ্যে ওঠা ওঠাপড়া করছে বা আপস অ্যান্ড ডাউনের মধ্যে যাচ্ছে আর যাচ্ছে, সেই জার্নিটা তাকে কিন্তু আরও বেশি জেদি করে তুলেছে, আরও বেশি জেদি করে তুলেছে, আরও বেশি অ্যারোগেন্ট করে তুলেছে, আরও বেশি অ্যাগ্রেসিভ করে তুলেছে। তার জেদটাকে না আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। কথাটা বুঝতে পেরেছো? তার জীবনে কিছু অবস্টেকল আছে, সেই অবস্টিকলটা কি?
মেবি হতে পারে এখানের ক্ষেত্রে অবস্টিক্যাল থার্ড পার্সন বা কোনো থার্ড পার্টি প্রবলেম থাকতে পারে। তোমরা কার্ডগুলো যাতে দেখতে পাও একটু সামনের দিকে নিয়ে আসি। ওকে, এই ব্যক্তি যে অ্যাগ্রেসিভ মানে না খরুর নাকি খরুর এরকম যেটাকে হিন্দিতে বলে, যেটাকে বলা হয় খুবই রুড, খুবই জেদি জেদি মনোভাব যেটা, সেটা তোমার পার্সনের মধ্যে দেখা যায়। কারণ দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা মেবি খুব একটা নেই বা ছিল না, যেখানে দাঁড়িয়ে আজকে হয়তো দুজন দুজনকে বোঝার মতন অবস্থাতে নেই। না তুমি তোমার পার্সনকে ফিল করতে চাও বা ফিল করতে পারো, ফিল করতে চাও, চাওয়াটাও একটা বড় কথা যে তুমি তাকে ফিল করতে চাও কি না ভেতর থেকে। কারণ এই রিলেশনশিপে কেউ কারোর কাছে মাথা নত করবে না, এরকম একটা সিচুয়েশন আজকের দিনে উঠে দাঁড়িয়ে এসছে। দূরত্ব বাড়তে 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 এমন একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে সম্পর্কটা, যেখানে কেউ কাউকে বুঝতেই চায় না, সেই আন্ডারস্ট্যান্ডিংটাই হারিয়ে গেছে যে আমি কেন তাকে বুঝতে যাব, সে তো আমায় মিথ্যা কথা বলেছে, সেও ভাবছে আমি কেন মাথা নত করতে যাব, আমি কেন নিজের দুর্বলতা অন্যের কাছে স্বীকার করব, আমি কেন নিজেকে এক্সপ্রেস করব। বুঝতে পেরেছো? সে ছেলেই হোক মেয়েই হোক, তার যেদিন মনোভাবের কারণে সে নিজেকে গুটিয়ে রাখছে, এক্সপ্রেস করছে না, নিজের ভেতরের কষ্ট নিজের সাথে লড়াই করছে। কারণ এই এই ব্যক্তির এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো তার ভিতরে টক্সিক এনার্জি অনেক হাই লেভেলের। আর নাম্বার সাতেরও এনার্জি থাকতে পারে, এখানে পঁচিশের এনার্জি থাকতে পারে, ষোলো হতে পারে ডেট অফ বার্থ, ষোলো সাত পঁচিশ ডেট অফ বার্থ হতে পারে, ঠিক আছে? যে কারণে এই সম্পর্কের মধ্যে তোমার পার্সনের কি হচ্ছে, যেহেতু মিসআন্ডারস্ট্যান্ডিংটা চরম লেভেলের জায়গায় দাঁড়িয়ে গেছে, দূরত্ব বাড়তে বাড়তে কেউ কাউকে বোঝার মতন সিচুয়েশান আর নেই যে তুমি তাকে ফিল করবে বা সে তোমাকে ফিল করবে। দূরত্ব এমনই একটা জিনিস, সম্পর্কের মধ্যে দূরত্বটা ভুল বোঝাবুঝির দূরত্ব, ভুল বোঝাবুঝির দূরত্ব, মিসআন্ডারস্ট্যান্ডিং, ইলিউশন এমন একটা ক্রিয়েট হয়ে গেছে না, যেখানে দাঁড়িয়ে সে না তোমাকে বুঝতে পারছে ডিপলি, না তুমি তাকে বুঝতে চাও। এটাও একটা কথা যে আমি কেন তাকে বুঝতে যাব, সেই তো আমার সাথে এরকমটা করেছে। কারেন্ট এনার্জিতে এই ব্যক্তি এখন নিজের এনার্জিকে নিজে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। এই ব্যক্তির সাথে অনেক আপস অ্যান্ড ডাউন, আমি আগেও বলেছি, আমি এখনও বলবো, অনেক রকম ওঠা পড়া সিচুয়েশন চলছে। এই ব্যক্তি না খুব মানে খুব কষ্ট সহিষ্ণু ব্যক্তি, মানে যে কারণে হোক কষ্টে বুকটা ফেটে যাক, কিন্তু সহজে কাউকে এক্সপ্রেস করে না বা বলে দেয় না নিজের মনের কথা, ভীষণ চেপে রাখে, ধরে রাখে, খুব চাপা স্বভাবের মেবি হতে পারে। এবং এই ব্যক্তি ওভার ইমোশনাল পার্সন নয়, এক্স এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো একদমই ওভার ইমোশনাল পার্সন নয়, যে ব্যক্তি খুব আবেগপ্রবণ, কষ্ট হলেই সব কিছু বলে দেয় না, ইনি নিজেকে কন্ট্রোল করতে জানে। সবাই পারে না নিজেকে কন্ট্রোল করতে, কন্ট্রোলের ক্ষমতাটা না সবার হাতে নেই। যারা ইমোশনাল মানুষ বা ওভার ইমোশনাল মানুষ, তারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, সেটা খুব ডিফিকাল্টি। কিন্তু তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তি নিজের আবেগকে সুন্দর করে নিয়ন্ত্রণ করতে পারে। এবং এই ব্যক্তি ভীষণভাবে তার প্রেজেন্ট সিচুয়েশনে না যে কোনো কিছুতে হড়বড়ে হড়বড় করা, অস্থির হয়ে পড়া, কোনো হঠাৎ করে অ্যাকশন নিয়ে নেওয়া, সাডেনলি কিছু করে বসা, সেরকম নয়। এই ব্যক্তি ভীষণ ম্যাচিওর্ড এবং ভীষণ রকম প্র্যাকটিক্যাল এবং ভীষণ কুল মাইন্ডেড একজন পার্সন। কেন বললাম? কারণ এই ব্যক্তি কষ্ট হচ্ছে, সহ্য করতে না পারছে তো জেদ তৈরি করে নিচ্ছে ভেতরে, কিন্তু এই ব্যক্তি এক্সপ্রেস করছে না। কারণ এই ব্যক্তি মুখে কিছু বলে না, কাজে করে দেখায়। মেবি অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি মাস্টার প্ল্যান করছে কোনো কিছু নিয়ে। এই ব্যক্তির মাইন্ডে কিন্তু অনেক কিছু চলছে। এই ব্যক্তির মাইন্ডে কি চলছে ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন যে এই ব্যক্তির মাইন্ডে কি চলছে। প্লিজ হেল্প করুন ও গাইড করুন এই ব্যক্তির মাইন্ডে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন করুন এঞ্জেল আর্কেঞ্জেল মাইকেল। চলো, এই ব্যক্তির মাইন্ডে কি চলছে? ও মাই গড, এই ব্যক্তি কোনো একটা পরিস্থিতি আছে, আমি বললাম না যেরকম সিচুয়েশনে আটকে রয়েছে, ইনি এনার নিজের প্রবলেম থেকে বেরোতে চায়, সোজা পরিষ্কার কথা। এক লাইনে যদি বলো যে এই ব্যক্তির মাস্টার প্ল্যানটা কি, কি কি নিয়ে ভাবছে, এই ব্যক্তি কোনো টক্সিক সিচুয়েশন থেকে বেরোতে চায়। যেরকম পরিস্থিতি যেটাই দাঁড়িয়ে এই ব্যক্তির, আমি যেটা বললাম শুরুতেই যে প্রচণ্ড ব্যালেন্স করে চলতে হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে ভাবতে হয় আজ আমি এই জায়গায় আছি, কাল আমি কি করব। কোনো একটা ডিসিশন ইনি লাইফ রিস্ক সিচুয়েশনে থাকতে পারে, যে কারণে ওনার মধ্যে অ্যাগ্রেসিভ নেচারটা বাড়ছে। ইনি কিন্তু পরিকল্পনা করছে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসার, কোন সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে চাইছে। স্লোয়িং ডাউন, ধীরে ধীরে দেখো মাস্টার প্ল্যানটা হচ্ছে স্লোয়িং ডাউনের এনার্জি, যে কোনো পরিস্থিতি কোনো সিচুয়েশন থেকে এই ব্যক্তি ধীরে ধীরে স্লোয়িং ডাউন, ধীরে ধীরে সে বেরিয়ে আসতে চায়। কোন পরিস্থিতি থেকে এই ব্যক্তি ধীরে ধীরে বেরিয়ে আসতে চায়, কোন পরিস্থিতি থেকে এই ব্যক্তি ধীরে ধীরে বেরিয়ে আসতে চায়। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. কোন পরিস্থিতি থেকে এই ব্যক্তি ধীরে ধীরে বেরিয়ে আসতে চায়, কোন পরিস্থিতি থেকে এই ব্যক্তি ধীরে ধীরে বেরিয়ে আসতে চায়। ওকে, কোনো বন্ধুত্ব, কোনো রিলেশনশিপ যেখানে খুব গিভ অ্যান্ড টেক রিলেশনশিপ ছিল, ফ্রেন্ডলি ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডলিনেস, কোনো থার্ড পার্টি প্রবলেম মেবি হতে পারে এনার জীবনে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে নাইন অফ ওয়ান্সের এনার্জিতে রয়েছে। প্রচণ্ড রকম মানে পিঠ দেওয়ালে ঠেকে গেছে, প্রচণ্ড রকম স্ট্রেস, অ্যাংজাইটি। বাকি দুটো কার্ড আছে যেগুলো তুলিনি, এ দেখো উল্টানো আছে, দেখবো কি এসছে মেসেজ। নাইন অফ ওয়ান্সের এনার্জিতে আছে, প্রচণ্ড প্রবলেমের মধ্যে দিয়ে চলছে এই ব্যক্তি। লাইফে না অনেক সময় হয় না, সব মানুষ তো আর সমান না, আমি বারে বারে রিপিট করি। কিছু মানুষ আছে না, মানে হয় না খুব জেদ্দি নেচারে, ছোটো ছোটো বাচ্চাদেরই দেখবে যে মারলেও না, ধরো কোনো অন্যায় করেছে, ছোটো বাচ্চা পাঁচ বছর ছ বছরের ছেলে বাড়িতে আছে, সাত বছরের ছেলে, মারলেও না ঠ্যাটা হয়ে দাঁড়িয়ে থাকবে, চোখ থেকে তার এক ফোঁটা জল পড়বে না, কাঁদবে না, তুমি যতই পিটাও ওকে। কথাটা ভুল বলেছি বলো? মানে একটা জেদ ওর মধ্যে, মরে যাবে তাও ভালো, কিন্তু মার খেয়ে কাঁদবে না, ঠ্যাটার মতন দাঁড়িয়ে থাকবো ওইভাবে। তো এখানে তোমার পার্সনের এনার্জি অনেকটা টাইপ অফ সেম, যে সিচুয়েশন যেমনই থাক আমি আমার জায়গার থেকে নড়বো না, এতটাই জেদি স্বভাবের। পরিস্থিতি ওনার ভালো নেই, কারণ উনি যেখানে মনে হচ্ছে যাদের জন্য উনি করেছে, ফ্রেন্ডলিনেস অ্যান্ড শেয়ারিং এনার্জি, উনি যাদের জন্য করেছে, যাদের জন্য এফর্ট দিয়েছে, তাদের কাছ থেকেই উনি দূরত্ব বজায় রাখতে চাইছে এখন। দেখি next card, guidance, adventure. Adventure আবারও রিপিটে বললাম, যাদের জন্য এই ব্যক্তি করেছে শেয়ারিং এনার্জি, সে থার্ড পার্টি প্রবলেম হোক, কার্মিক সম্পর্ক হোক, ফ্যামিলি হোক, যাদের জন্য এই ব্যক্তি বলে না থালা নিয়ে দাঁড়িয়ে থাকতো, আমি তোমার জন্য কি করতে পারি বলো, এরকম একটা ব্যাপার। সেই ব্যক্তি, সেই বন্ধুত্ব থেকে এখন এই পার্সন কিন্তু যা যে হয় না, যে লেসেন্সটা তোমার কাছ থেকে পায়নি, তুমি হয়তো তাকে বুঝিয়েছো যে তুমি যাদের জন্য এত করছো বা যাদের জন্য এত দিচ্ছ, সেখান থেকে কিন্তু তুমি ফিডব্যাকে নেগেটিভ রেজাল্ট পাবে, পজিটিভ নয়। কিন্তু তারা তোমার শুভাকাঙ্ক্ষী নয়, তুমি তাদের জন্য এতটা করো না। সেই টু নাম্বার টু এর এনার্জি ভীষণ আসছে, নাম্বার টু এর এনার্জি, বন্ধুত্ব, বন্ধু, ফ্যামিলি মেম্বার, কাছের কেউ, বাইরের লোক, আপন, যারা খুব আপন, এরকম কোনো রিলেশনশিপ থেকে যাদের জন্য তোমার পার্সন সব কিছু করতে রাজি ছিল, সেরকম সিচুয়েশন থেকে কিন্তু এই ব্যক্তি আজকের দিনে কিন্তু তার লাইফে যে লেসন্সটা তুমি দিতে চেয়েছিলে, ইউনিভার্স চেয়েছিল তোমার মাধ্যমে সেই ব্যক্তি লেসন্স পাবে না, ইউনিভার্সের মাধ্যমে পাবে। ডেফিনেটলি ইউনিভার্সের মাধ্যমে এই ব্যক্তির জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে, বারবার এই ব্যক্তি কিন্তু যাদের জন্য খুব করেছে, কোনো থার্ড পার্টির জন্য যদি এই ব্যক্তি দুহাত খুলে কিছু করে থাকে, এখন সেই পরিস্থিতি থেকেই, সেই সিচুয়েশন থেকে এই ব্যক্তি নিজে বেরিয়ে আসতে চায়, কিন্তু বলতে চায় না যে আমি কি পরিস্থিতির মধ্যে লড়াই করছি। যেদি না, যে যেদি যাদের, তাদেরকে তুমি যতই করো, মানে ওদের জেদ আরও বাড়ে, ওটাকে ওরা বোঝে না, ওদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং নেই যে ঠিক আছে চলো মাথা নত করি বা স্যারেন্ডার করি বা সরি বলে দেই বা ভুল হয়েছে স্বীকার করি, না আমি কেন বলবো, মানে ওনাকে সবাই বুঝবে, উনি কাউকে বুঝবে না। এরকম যদি মেন্টালিটি মানুষদের রিলেশনশিপে থেকে থাকো, তাহলে সেই রিলেশনশিপে না তুমি সুখী কোনোদিনও হতে পারবে। সেখানে সবসময় তুমি একটা নেগেটিভিটি ফিল করবে, মনে হবে যে আমি একতরফা করে যাচ্ছি। এই ব্যক্তি কেন আপসেট আছে জানো তো? কারণ এই ব্যক্তি যাদের জন্য করেছিল তাদের কাছ থেকে এই ব্যক্তি ফিডব্যাক যেটা পাচ্ছে সেটা জিরো পাচ্ছে। যে কারণে ব্যক্তির লাইফে এমন কিছু ঘটনা ঘটেছে, অ্যাডভেঞ্চার ঘটেছে, যেখান থেকে দাঁড়িয়ে ব্যক্তি সেই সিচুয়েশন থেকে ধীরে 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 বেরিয়ে আসার চেষ্টা করছে এবং ডেফিনেটলি ইউনিভার্সাল ইউনিভার্সের গাইডেন্সকে, নিজের ইনটিউশনকে ট্রাস্ট করছে। কারণ বর্তমান সিচুয়েশন আমি ওটাই বললাম যে ব্যক্তি বর্তমান সিচুয়েশনে যে পরিস্থিতির মধ্যে আছে সেখানে প্রত্যেকটা মুহূর্তে তাকে ভীষণ ফাইট করতে হচ্ছে, প্রচণ্ড স্ট্রাগলিং করতে হচ্ছে প্রত্যেকটা কিছুর জন্য। হতে পারে খুব মেজাজ খিটখিটে থাকতে পারে এই ব্যক্তির, মানে কোনো কথা বললেই নেগেটিভ নিয়ে নেয়, সহজে সহ ভালোভাবে নিতে জানে না। অনেক কথা হয় না যে তুমি এটা কেন করলে, হ্যাঁ হাই হাই করে রেগে গেল, মাথা গরম করে দিল, ঝগড়া অশান্তি শুরু করে দিল, মনে হলো যে ও যুদ্ধ করবে বলেই এসছে বোধহয়, ও মনে হয় তোমার সঙ্গে ঝগড়াই করবে, ও মনে হয় তোমার সাথে রিলেশনশিপেই রেখেছে শুধুমাত্র ঝগড়া করবে বলে, মানে এরকম। এটা হচ্ছে ওনার অ্যাগ্রেসিভ নেচার, মানে উনি পরিস্থিতির সাথে লড়ছে, উনি ফাইট করছে, কিন্তু উনি বলতে পারছেন এটা ওনার মনে হয় যে আমি যদি বলে ফেলি নিজের কমজোরিটা প্রকাশ পাবে, তো আমি কেন বলবো, ও সবাই সব তোমার পার্সনের বক্তব্য সবাই আমাকে বুঝুক, আমি কেন কাউকে বুঝতে যাবো। এরকম চলতে থাকলে তাহলে কোনোদিনও জীবনে সেও সুখী হয় না, তার সাথে যারা জুড়ে থাকে তারাও কোনোদিনও ভালো থাকতে পারে না। তো এরকম এই ব্যক্তির মেন্টালিটিটা ফাইটিং মেন্টালিটি, যে কোনো ব্যাপারে ভীষণ ঝগড়া জিনিসটাকে চুজ করে ফেলে সবার আগে, মাথা ঠান্ডা করে সলিউশন, মিটমাট করা, হাসি মুখে প্রবলেমের সর্ট আউট করা, মেবি এই ব্যক্তি খুব কম জানে সেই রাস্তাটা। অনেকে অনেক রাস্তা, কেউ মানে অল্পতেই খুব হয় না যে ড্রামা ক্রিয়েট করে ফেলে, সিন ক্রিয়েট করে ফেলছে, রেগে যাচ্ছে, ভাঙচুর করছে, জিনিসপত্র ফেলছে, এগুলো ঠিক না। প্রবলেম হয়েছে, কারোর সাথে রাগ হয়েছে, একটু মাথা ঠান্ডা রাখো বা নিজেকে একটু কন্ট্রোল করো যে ঠিক আছে হতেই পারে বা প্রবলেম আমি যাই। এখানে কম্প্রোমাইজ এনার্জিটা রিলেশনশিপে তোমাদের ক্ষেত্রে নেই, যে কারণে এই রিলেশনশিপে প্রবলেম আছে, ডিফিকাল্টি আছে, তোমার পার্সনও প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, যাদের জন্য এই ব্যক্তি দুহাত খুলে করেছিল, অনেক এফর্ট দিয়েছিল, তাদের কাছ থেকেও সে ফিডব্যাক জিরো পাচ্ছে, যে কারণে এই ব্যক্তি ফিল করে আমার অনেক অ্যাডভেঞ্চার হয়েছে, দুনিয়াটা খুব কঠিন, যে সেটা কিন্তু এই মুহূর্তে তোমার পার্সন খুব ভালোভাবে টের পাচ্ছে, যে কারণে এই ব্যক্তি সিচুয়েশান থেকে ধীরে ধীরে ওভারকাম করে ওঠার চেষ্টা করছে। যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তোমার ব্যক্তিটি, সেই পরিস্থিতিটা বা সেই সিচুয়েশানটা কিন্তু খুব একটা সহজ নয় তার কাছে। পাথর, এটা কিন্তু দেখতে পাচ্ছ, পাথরের মধ্যে একটা ফুল হয়ে ফুটে ওঠা, মানে যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই সিচুয়েশানটা খুব টাফ, সেই সিচুয়েশনে এই ব্যক্তি কারেজ, নিজেকে ভীষণ বলে না যে নিজেকেই নিজে সান্ত্বনা দেওয়া, নিজের আত্মবিশ্বাস নিজে বাড়ানো, নিজেকেই বুস্ট আপ করা যে আমাকে পারতেই হবে, আমাকে এই সিচুয়েশান থেকে উঠে দাঁড়াতেই হবে, আমাকে ভালো থাকতেই হবে। কোথাও না কোথাও এই ব্যক্তিকে কেউ কারেজ দিচ্ছে না, কারেজ দিচ্ছে নিজে সেলফ, নিজে এই সিচুয়েশান থেকে, এই টাফ অ্যান্ড ডিফিকাল্টি থেকে উঠে বেরোনোর চেষ্টা করছে। কেন? কারণ এই ব্যক্তির সত্যি বলতে টেন অফ ওয়ান্সের এনার্জি, প্রচণ্ড রকম mentally stress, burden, negativity, problem, ফ্যামিলির দায়িত্ব, থার্ড পার্টির দায়িত্ব, কাজের দায়িত্ব, সব কিছুর দায়িত্ব নেই ব্যক্তি এখন জর্জরিত। মাথার উপর সবসময় মনে হচ্ছে এনার মাথার উপর কেউ মনে হচ্ছে একটা বালির বস্তা চাপিয়ে রেখেছে, ইনি আর নিতে পারছে না, এত ওভার থিঙ্কিং হয়ে গেছে না এখন তোমার পার্সনের কারেন্ট এনার্জি, যে কোনো কিছু বললে খুব ট্যারা ট্যারা উত্তর দিতে পারে, মেবি খুব রেগে যেতে পারে বা ট্যারা ট্যারা উত্তর দিতে পারে।
আর এরা না খুব মুড সুইংস হবে, মানে যদি কখনো মনে হয় যে আমি বললাম যেখানে দাঁড়িয়ে ইমোশনালি ব্যালেন্স করার চেষ্টা করছে, কখনো দেখাবে যে ঠিক আছে চলো ওকে, আবার কখনো দেখা যাবে যে মনের একটা হয় না যে নিজের মধ্যে নিজের নেগেটিভ লেভেলটা এতভাবে বেড়ে যাবে না, নিজেই নিজে টক্সিক বিষের মতন হয়ে থাকবে, কোনো কিছু বললে সাপের মতন ফনা তোলার মতন অবস্থা হবে। কারণ সেই জায়গাটা আজকে সে নিজে ক্রিয়েট করেছে। এমন একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমার, ওনার মনে হচ্ছে যে আমার মাথার চুলটা কেউ ছিঁড়ে খাচ্ছে, এতটা নেগেটিভিটি ফিল হচ্ছে। দেখো স্ট্রেসের এনার্জি, স্ট্রেস এনার্জি, নাম্বার সেভেনের এনার্জি, নাম্বার দশের এনার্জি, প্রচণ্ড পরিমাণে লাইফটা এখন ঠিক সার্কাসের ওই জোকারদের মতন হয়ে গেছে। হ্যাঁ, এখানে জো এখানে এখানে দেখতে পাচ্ছ মাংকিটা লাঠি দিয়ে পরিচালনা করছে, ইভেনচুয়ালি মানুষটা বেলুনে বলের উপর দিয়ে নাচছে, ঠিক আছে, খেলা করছে, এন্টারটেইন করছে। আজকে ওনার মনে হচ্ছে ওনার জীবনটা ঠিক তাই সেম টাইপ অফ হয়ে গেছে, লাইফে প্রবলেম ছাড়া কিছু নেই, সবসময় মানুষকে আর্টিফিশিয়ালি দেখাতে হচ্ছে, চলতে হচ্ছে, করতে হচ্ছে, ভেতর থেকে উনি ভালো নেই, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে ডুবে যাচ্ছে। উনি কাউকে বলতে চাইলেও উনি কাউকে বলতে চাইলেও ওনার মনের কথা উনি বলতে পারছে না, কারুর কাছে নিজের মনের ভাব প্রকাশ করতে পারছে না, ভেতর থেকে এতটাই উনি নিঃসঙ্গ এবং একাকিত্বকে অনুভব করছে। Sorrow energy, nine of den, এখানে ডেট অফ বার্থ নাইনও থাকতে পারে, নাইনও হতে পারে অনেকের ক্ষেত্রে, টোয়েন্টি সেভেনও হতে পারে অনেকের ক্ষেত্রে, ঠিক আছে, আর এইটিনও হতে পারে ডেট অফ বার্থ অনেকের ক্ষেত্রে, ঠিক আছে। নাম্বার নাইনের এনার্জি ভীষণ বেশি। পরিস্থিতি এমন যাচ্ছে যেখানে দাঁড়িয়ে ব্যক্তি, আমি যেটা শুরুতে বললাম আমি আবারও রিপিট করছি, যেখানে দাঁড়িয়ে উনি কাউকে বলতে পারছে না যে অ্যাকচুয়ালি উনি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আর ওনার সাথে কি চলছে, উনি কাউকে এক্সপ্রেস করতে পারছে না বলে ভেতর থেকে ভীষণ রকম একটা একাকিত্ব, লোনলিনেস, একটা পেইন এনার্জিকে ভীষণ রকম অনুভব করছে, পেইন এনার্জি। এখানে দেখতেই পাচ্ছ যে বয়স্ক মানুষটা বসে রয়েছে, সে ভীষণ আপসেট, তার ফেস, তার এক্সপ্রেশন দেখলেই তুমি বুঝতে পারবে যে এখানে সে ব্যক্তি খুবই দুঃখী, তার মন মেজাজ ভালো নেই। তোমার পার্সোনাল এনার্জি স্ট্রেসের কারণে, ten of wands burden, responsibility, stress, মানসিক চাপ, সমস্ত কিছু থেকে না একদম চিড়ে চ্যাপটা অবস্থা তোমার ব্যক্তি, সত্যি কথা বলতে চিড়ে চ্যাপটা অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে আলটিমেট ওনার দিনের শেষে মনে হচ্ছে আমার সাথে কিচ্ছু ভালো হচ্ছে না, আমার মন মেজাজ কিচ্ছু ভালো নেই, আমি কাউকে কিছু বোঝাতে পারছি না, কাউকে কিছু বোঝাতে চাই না, কাউকে বুঝতেও চাই না, এরকম একটা জেদি মনোভাব এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি, যে কারণে এই ব্যক্তি এখন টোটালটাই ডিভাইনের উপর স্যারেন্ডার করে দিয়েছে। এই ব্যক্তি নিজের দিকেই ফোকাস করতে চাইছে, কারোর উপরে এই ব্যক্তি সেরকম কোনো অ্যাটেনশন মাতামাতি নেই, কারণ যাদের জন্য করেছিল তাদের কাছ থেকে এই ব্যক্তি স্লোয়িং ডাউন, অ্যাডভেঞ্চার হওয়াতে ধীরে ধীরে সে পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চায়। এখন এই ব্যক্তি টোটালি ডিভাইনের উপর স্যারেন্ডার, যে হাত তুলে আমি সব কিছু উপরওয়ালার উপর ছেড়ে দিচ্ছি, যা হবে তাই, কারণ এই ব্যক্তির কাছে আর কিছু নেই, এমটি। এখন এই ব্যক্তি রিসিভের এনার্জিতে রয়েছে, রিসেপটিভিটি, এস অফ কাপসের এনার্জি, রিসিভের এনার্জি আছে। এই ব্যক্তির জীবনে এখন চাই প্রেম, ভালোবাসা, সহানুভূতি, সমবেদনা, মায়া, দয়া, মমতা, সমস্ত কিছু চায় এই ব্যক্তি। এই ব্যক্তির দেওয়ার মতন আর কিছু নেই, সব শেষ।
ফিনিশ। এই ব্যক্তি নিজেও জানে যে আজকে সে কোন স্টেজে দাঁড়িয়ে আছে, বুঝতে পারলে? এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে সকালে রিডিংয়ে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাবে। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে, ফোন কল না। হ্যাঁ, শুধু মেসেজ করে একটা হাই লিখে রাখলেই তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে পেমেন্টের। ওকে, আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, কোনো কিছু নিয়ে স্ট্রেস নিও না। বারবার বলি, রিডিং শুনছো, রিডিংয়ের এনার্জিটা যেন তোমার উপর হাবি না করে। ভালোটা হাবি করুক, খারাপটা যেন হাবি না করে। সাবকনসিয়াস মাইন্ডে এটা নিয়ে ভাববে, সকালে উঠে বলবে দিদি আমি স্বপ্ন দেখলাম আমার পার্টনার আমাকে এসে সরি বলছে, দিদি আমি স্বপ্ন দেখলাম আমার পার্টনার জোর করে আমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, স্বপ্ন দেখলাম। স্বপ্নটা তখনই দেখে মানুষ যেটা সারাদিন নিয়ে ভাবে বা কোথাও না কোথাও সেই বিষয়টার উপর বেশি ফোকাস দেয়। সাবকনসিয়াস মাইন্ডে যেটা চলে সেটাই মানুষের স্বপ্ন হয়েই ফিরে আসে। তাই বেশি মাথার উপর কোনো কিছু নিয়ে, নেগেটিভ কোনো কিছু নিয়ে চাপ দেবে না, রিল্যাক্সে থাকবে। পারলে ঘুমানোর সময় দশ মিনিট গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো, ওম চ্যান্টিং করো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো, গায়ত্রী মন্ত্র জপ করো, যা খুশি, হনুমান চালিসা পড়ো, যা খুশি, যাকে খুশি ডাকো, ডেকে শো। পজিটিভিটির সাথে ঘুমাও, একদম রিল্যাক্সে থাকো, স্ট্রেস নিও না, দেখবে ভালো আছো। যার যেটা যে করবে সেটা তার কর্মফল সে ভোগ করবে। তুমি ভালো কর্ম করলে তুমি ভালো কর্মফল পাবে, তুমি খারাপ করলে তুমি খারাপ পাবে, এটা মাথায় রাখবে। যেটা দেবে সেটাই রিটার্নে পাবে। তাই জন্য সবসময় বলবো যে কোনো কিছু নিয়ে নেগেটিভ ম্যানিফেস্টেশন করো না, নেগেটিভ স্ট্রেস নিও না, এগুলোর থেকে যত দূরে দূরে সরিয়ে রাখতে পারো জীবনটা সুন্দর। রিডিং দেখতে ভালো লাগে, দেখেছো, দশ মিনিট পর ভুলে যাবে কি দেখেছো, এটা নিয়ে মাথা বেশি চাপ নেবে না। ভালোর জন্যই বলি যেটা বলি, ঠিক আছে? আমি চাই না যে একটা রিডিং তোমার মন মস্তিষ্ক অল টাইম চলতে থাকুক, কারণ এটা কিন্তু চলাটা ঠিক নয়। এটা দেখলাম, দেখতে ভালো লাগে, that's enough. এরপরে আমার নেক্সট কাজ কী আছে সেটাতে ফোকাস দেওয়া। কোনো কিছু ধরে বসে থাকলে কিন্তু কখনো ভালো থাকতে পারবে না। ওকে, আজকের মতন এখানে শেষ, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। Tata, bye bye, good night. হ্যাঁ।